এএফসি এশিয়ান কাপের মূল পর্বে কোয়ালিফাই করার উদ্দেশ্যে বাংলাদেশ অনুশীলন ক্যাম্প করতেছে বাহরাইনে। বাংলাদেশ অনূর্ধ্ব তেইশ ফুটবল দল তারা বাহরাইনে আজ একটি প্রিপারেশনমূলক ম্যাচ খেলবে বাহরাইন অনূর্ধ্ব তেইশ দলের বিপক্ষে। ম্যাচটি শুরু হবে আজ রাত নয়টায় আর বাহরাইন সময় ম্যাচটি শুরু হবে সন্ধ্যা ছয়টায়। ম্যাচটি আপনারা দেখতে পারবেন কিনা টেলিভিশনে কিংবা ইউটিউবে, এ নিয়ে অনেকের প্রশ্ন ছিল। ম্যাচটি অবশ্যই আপনাদের জন্য ক্লোজ ডোর রাখা হয়েছে, বিশেষ করে যারা স্টেডিয়ামে বসে দেখতে চান তারা যেমন দেখতে পারবেন না, সরাসরি ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতে চান এবং টেলিভিশন থেকে যারা দেখতে চান তাদের জন্য দেখার সুযোগ নেই বললে চলে। তবে ক্লোজ ডোর ম্যাচ কি ইউটিউব কিংবা ফেসবুকে দেখায় না? অবশ্যই দেখায়। এটা শুধুমাত্র যারা সেখানকার কর্তৃপক্ষ আছে তারা যদি মনে করে এই ম্যাচটি আমরা সরাসরি ইউটিউবে সম্প্রচার করব, তবেই আপনারা দেখতে পারবেন। তবে অফিসিয়াল রিপোর্ট কি এখন পর্যন্ত এরকম আছে বাহরাইন ইউটিউব চ্যানেল সরাসরি সম্প্রচার করবে অথবা টি স্পোর্টস ইউটিউব চ্যানেল বাংলাদেশ থেকে সরাসরি সম্প্রচার করবে? না, এখন পর্যন্ত আমি যতগুলো সোর্স থেকে ইনফরমেশন কালেক্ট করেছি ম্যাক্সিমাম সোর্সই বলেছে এই এই ম্যাচটি ক্লোজ ডোর রাখার কারণে সরাসরি সম্প্রচার হওয়ার কোনো সুযোগ নেই। তবে অবশ্যই আমি আপনাদেরকে এতটুকু অবশ্যই রিকোয়েস্ট করবো যে আপনারা যখন ম্যাচটি শুরু হবে তখন ইউটিউবে অথবা ফেসবুকে গিয়ে একবার লিখবেন Bangladesh under twenty three versus Bahrain under twenty three live football match. এতটুকু লিখে যদি সার্চ দেওয়ার পর কোনো ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে সরাসরি সম্প্রচার করে তাহলে অবশ্যই সেগুলো আপনারা উপভোগ করতে পারবেন। আর এই চেষ্টাটা অন্ততপক্ষে একবার করে দেখতে পারেন ম্যাচ শুরু হওয়ার পর। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। খেলাধুলার সর্বশেষ আপডেট মিস করতে না চাইলে অবশ্যই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে ভুলবেন না।